নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে মোরলা মাছের তরকারি বানিয়ে দেখাবো। তো এখানে দেখো, এর জায়গায় তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কোনো যদি ছোট মাছ দিতে চাও সেটাও দিতে পারো। অসাধারণ খেতে হয় এই ছোট মাছের তরকারি। তো চলো দেখে নেওয়া যাক কি কি আমি সবজি নিয়েছি। এখানে দেখো সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। রয়েছে লম্বা লম্বা করে কেটে রাখা সজনে ডাঁটা, খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা টমেটোকে কুচি কুচি করে নিয়েছি। এখানে মুরোলা মাছ ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হলুদ, তারপর মাছগুলো দিয়ে দেব। কড়াইটা কিন্তু একটু ভালোভাবে গরম করতে হবে, কম গরম হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। দেখো আমি এরপর মাছগুলো নেড়েচেড়ে ভেজে নেব। দেখো মাছগুলো কিন্তু ভাঙেনি, সব গোটাই রয়েছে। যেই তেলটা ছিল কড়াইয়ে, ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে বেগুনের প্রয়োজন মতো লবণ দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বেগুনগুলো কিন্তু ঢাকা দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, এমনিতেই ভাজা হয়ে যাবে। দেখো এরপর অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। বেগুনগুলোকে এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর বেগুনগুলোকে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আর একটুখানি সর্ষের তেল অ্যাড করে দিলাম। এরপর ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুর প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এরপর কিন্তু মশলা ভাজার সময় একদম হলুদ দেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজলাম না, ওই 3 থেকে 4 মিনিট মতো ভাজা করলেই হবে। এরপর দিয়ে দিলাম সজনে ডাঁটা, ডাঁটার পরিমাণ মতো লবণ দিলাম অল্প। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
ডাটা আর আলু এরপর যাতে ভালোভাবে সেদ্ধ হয় এই জন্য ঢেকে দিলাম। দেখো ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দেখো ভালোভাবে ভাজাও হচ্ছে আর এর সাথে সেদ্ধও হয়েছে। এরপর মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ হয়নি। দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে ওই 60-70%-এর মতো নরম হয়ে যায়। তারপর বাকিটা মশলার সাথে ভাজলেই কিন্তু একদম গলে যাবে। দেখো টমেটোটা 60%-এর মতো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর যে মশলার পেস্ট বানিয়ে রেখেছি পেস্টটা দিয়ে দিলাম। কি কি দিয়ে বানিয়েছিলাম দেখো, খালি আদা, রসুন আর পেঁয়াজ, এটা দিয়েই পেস্ট করেছিলাম, দেখিয়ে দিলাম তোমাদের। এরপর মশলা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আঁচ একদম কম রাখতে হবে যাতে মশলা কোনোভাবেই পুড়ে না যায়। এরপর এর সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালোভাবে হলুদটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। এইভাবে কিন্তু কম আঁচে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো। ঝাল অবশ্যই তোমরা নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবে। দেখো মশলাটা কিন্তু নিচে লেগে যাচ্ছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দিলাম। জল আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য সময় দিয়েছি। দেখো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলু, ডাটা, সমস্ত সবজি। ভেঙে ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর ভেজে রাখা বেগুন আর মাছগুলো দিয়ে দেব। বেগুন আর মাছ দিয়ে কিন্তু ওই 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। সবজি তো সেদ্ধ হয়েই রয়েছে, আর কিন্তু খুব বেশি সময় লাগে না। খালি বেগুন আর মাছের ফ্লেভারটা যাতে ভালোভাবে তরকারির মধ্যে চলে আসে সেই জন্য 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিতে হয়। ভালোভাবে ফুটে গেছে, সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতো চিনি। দেখো তরকারি কিন্তু প্রায় রেডি, সুন্দরভাবে ফুটেও গেছে, সেদ্ধও হয়ে গেছে, তরকারি রেডি হয়ে গেছে। মাছগুলোও দেখো ভাঙেনি, প্রত্যেকটা মাছ গোটাই রয়েছে। এরপর নামিয়ে নেব।
নাড়াচাড়া করে একটু তোমাদের দেখিয়ে দিলাম। এরপর দেখো নামিয়ে নিয়েছি তরকারিটা। তোমরা বাড়িতে সবাই এইভাবেই কিন্তু ট্রাই করে দেখো কেমন হয়েছে খেতে, অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে, আবার দেখা হবে।